তাড়াতাড়ি করে কোনো কাজই আমি সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি না। যত তাড়াতাড়ি করি সে কাজটা আমার আরও বেশি লেট হবে। জানি না এই প্রবলেমটা আমি একা ফেস করি কিনা, আমার মতো কি সেম প্রবলেমটা আপনাদেরও হয়? আজকে ঈদের দ্বিতীয় দিন। ঈদের দিন কোথাও ঘুরতে বের হইনি, সারাদিন শুধু ঘুমিয়েছি আর টুকিটাকি কাজে হেল্প করেছি আম্মুকে। ফ্যামিলির সবাই মিলে আজকে ঘুরতে যাব, সবার গোছানো কমপ্লিট, আর আমার লেট হচ্ছিল বিধায় আমাকে তাড়া দিচ্ছিল সবাই। আমি বুঝি না, আমি যেখানে যাই সবখানে আমার লেট হবেই। এই ইয়ারিংটা আমি অনেক শখ করে কিনেছিলাম, ডায়মন্ডের ইয়ারিং এটা, কিন্তু আমি কোনোভাবে পরতে পারি না লং টাইম, কারণ আমি যে কোনো ধরনের ইয়ারিং পরলে আমার কান অনেক ব্যথা হয়ে যায়। গলার লকেটের সাথে ম্যাচিং করে নিয়েছিলাম কানের দুলটা। আর সিম্পল জিনিস আমার কাছে সব কিছুই ভালো লাগে, যে কোনো জিনিস সাজাগোজা থেকে শুরু করে অর্নামেন্ট সব কিছু আমার কাছে সিম্পল ভালো লাগে, হেভি কোনো জিনিসই আমার পছন্দ না। আর ইয়ারিংটা প্যাচের ছিল, আমার এটা পরতে অনেক লেট হয়ে গিয়েছিল। আমি কানে দিয়েছি, কিন্তু পিছনে যে পুশটা এটা লাগাতে গিয়ে আমার আধা ঘন্টা চলে গিয়েছে। আর এদিক দিয়ে আমাকে বারবার তাড়া দিচ্ছিল, আমি বললাম যে আমি আসছি, আমার হয়ে গিয়েছে কমপ্লিট। যাই হোক, গোছানোর সময় যদি এভাবে কেউ তাড়া দেয়, আমার কখনো আমি তাড়াতাড়ি সে কাজটা করতে পারি না, আমার আরও বেশি লেট হয়। ফাইনালি আমি যুদ্ধে জয়ী হয়েছি, অবশেষে আমার মুখে হাসি ফুটেছে।